Bangladesh এর আদিবাসী জনগণের অনেকেরই শিক্ষা এবং দক্ষতা উন্নয়নের জন্য পর্যাপ্ত সুযোগ নেই। দূরবর্তী অঞ্চলে বসবাসকারী আদিবাসী সম্প্রদায়গুলো প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে উচ্চশিক্ষা পর্যন্ত তেমন সুযোগ পায় না। এছাড়া তাদের মধ্যে অনেকেই ভাষাকৃত সমস্যার কারণে স্বাভাবিকভাবে কর্মস্থান পেতে পারেন না। এত সব সমস্যা পেরিয়ে প্রিয়ন্তী বড়লেখা উপজেলার কুমারশাইল পানপুঞ্জি থেকে প্রতিদিন 8 কিলোমিটার দূরে গিয়ে শাহবাজপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ থেকে 2025 সালে এসএসসি বিজ্ঞান বিভাগে পেয়েছে 3.7। আজ তার এই সাফল্যের গল্প তুলে ধরব Sylhet 21-এ।
আমি আর আমার মা আর নানি নানার সাথে থাকি। নানা জুম চাষ করে, আমি পড়ালেখা করি এসএসসি। অনেক কষ্ট, নানা নানি অনেক কষ্ট করছে আমাকে পড়ালেখা করতে, অনেক কষ্ট। আমরা তো মেয়ে মানুষ, গাড়িও অনেক কষ্ট যেতে হয়। লেখাপড়া, আমার ভবিষ্যৎ হচ্ছে ডক্টর। পড়ালেখার জন্য তো ঈশ্বরকে ধন্যবাদ জানাই। অনেক কষ্ট করছি পড়ালেখা করতে। এমনিতেও মানে সময় সময় গাড়ি পাওয়া যায়, আর 8 ঘন্টা মতো আমরা অনেক কষ্ট করি। খাওয়া দাওয়ার মতো মানে ঠিক মতো হয় না আমরা স্কুলে গেলে। আর বেশি হলেও তো আমরা স্কুলে বাবা নাই তো কষ্ট। মাকে খুশি করব। মাও তো অনেক কষ্ট করে আমাকে বড় করেছে। আমার নানা নানিও অনেক খুশি হয়েছে, রেজাল্ট নিয়েছি, পেয়েছি। ভবিষ্যতে তো তাদেরকে সাহায্য করব। তারাও তো আমাকে অনেক কষ্ট করে বড় করেছে, দিয়েছে। মানুষকে সাহায্য করব, তার পাশে দাঁড়াবো। তার জন্য আমি আজকে এ পর্যন্ত থেকে এসেছি। আমার খালা, আমার মা, নানা নানি কষ্ট করে, এত কষ্ট করে আমাকে পড়ালেখা করে দিয়েছে। তারা সব সময় আমাকে সাপোর্ট করতো, আমাকে পড়ালেখার সাহায্য করতো। এক সময় আমার মাকে বলছিলাম গাইড কিনতাম। ওই সময় ক্লাস 8-এ পড়ি। মাকে বলছিলাম গাইড কিনতাম, সেও আমাকে বলল, "আচ্ছা, দেখি টাকা আসে কিনা, টাকা থাকলে তো কিনতাম।" তারপরে তাকে বলছিলাম, হ্যাঁ, তারপরে কিনে দিয়েছে আমাকে কষ্ট করে।